আপনার শরীর সুস্থ রাখতে লিভার পরিষ্কার রাখা কতটা গুরুত্বপূর্ণ তা আমরা অনেকেই জানি না। আজ আমি শেয়ার করব লিভার থেকে সব নোংরা এবং বিষাক্ত পদার্থ দূর করার সহজ এবং কার্যকরী পদ্ধতি। চলুন শুরু করা যাক। লিভারের ভূমিকা। লিভার হলো আমাদের শরীরে প্রধান ডিটক্স অর্গান। এটি রক্ত থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং শরীর সুস্থ রাখে। কিন্তু যদি লিভার সঠিকভাবে কাজ না করে, তাহলে শরীরের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। লিভার পরিষ্কারের ঘরোয়া উপায়। এক নম্বর, লেবু জল পান করুন। প্রতিদিন সকালে খালি পেটে হালকা গরম জলের সঙ্গে লেবুর রস মিশিয়ে খান। এটি লিভার ডিটক্সিফিকেশনে দারুণ কার্যকর। দুই নম্বর, সবুজ শাকসবজি ও ফল খাওয়া অভ্যাস করুন। বিট, গাজর, পালং শাক বা আপেল লিভারের কার্যকারিতা বৃদ্ধি করে। তিন নম্বর, পর্যাপ্ত পানি পান করুন। শরীর হাইড্রেট থাকলে লিভার সহজেই বিষাক্ত পদার্থ দূর করতে পারে। চার নম্বর, প্রাকৃতিক হার্বস ব্যবহার করুন। দারুচিনি, হলুদ এবং আদার মতো মশলা লিভারের কার্যকারিতা উন্নত করে। জীবনধারার পরিবর্তন, প্রতিক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন এবং অ্যালকোহল যতটা সম্ভব এড়িয়ে চলুন। এছাড়াও পর্যাপ্ত ঘুম এবং স্ট্রেস কমানো খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের এই টিপসগুলো আপনার কাজে লাগবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে করতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Ali health tips. পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।